দেখা যায় যে জন্মদিনের পার্টিতে মিশকাকে চিনে গিয়ে তবলা হাতে নাতে মিশকাকে ধরে ফেললো এবং মিশকা মনে মনে ভাবে যে আমাকে কিভাবে ধরে ফেললো তবলা, আমাকে কিভাবে চিনে ফেললো। আজকের এই পর্বেতে আপনাদের পুরো বিষয়টা আপনাদেরকে জানাবো। দেখা যায় যে পরিবারের সবাই আবার একসাথে এক জায়গায় হয়, শুধু সেখানে আসে না স্বাক্ষর। দেখা যায় যে সবাই আনন্দ করতে থাকে আর সেই সময় জয় বলে যে তবলাদাকে দেখতে পাচ্ছি না, তবলাদা আসেনি। তখন দীপা বলে দাদা একটি কাজে গেছে, ও ঠিক টাইমে চলে আসবে। দেখা যায় যে দীপ বলে যে বার্থডে গার্ল কোথায়, আর তখনই চারু বলে যে এই তো বার্থডে গার্ল। আর তখনই সোনার দিকে সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং সোনাকে অপূর্ব দেখাচ্ছিল সেই সময়। তারপর দেখা যায় যে সবাই সোনাকে উইশ করে। দীপা যখন সোনার কাছে এসে সোনাকে উইশ করে তখন সোনা দীপারকে দেখে অবাক হয়ে যায় এবং তার উপর রেগে যায় এবং বলে যে তুমি এখানে কি করতে এসেছো। সোনার এই কথা শুনে দীপা খুব কষ্ট পায়। তারপর এদিকে দেখা যায় যে আজকে সোনার বার্থডে তো রূপারও তো সেই দিনই বার্থডে, সেই কথাটা কারোরই মনে থাকে না। তারপর সোনাকে যখন কেক কাটার কথা বলা হয় সোনা তখন রেগে যায় এবং বলে যে বাবা যতক্ষণ না আসবে ততক্ষণ আমি কেক কাটবো না। তারপরে দেখা যায় যে পাশ থেকে একজন হ্যাপি বার্থডে বলে চিৎকার করে এবং সোনা যখন দেখে যে সে সূর্য, তখন সূর্যর কাছে গিয়ে সূর্যকে জড়িয়ে ধরে। তারপর দেখা যায় পাশ থেকে রূপা মনে মনে কষ্ট পায় এবং বলে যে আজকে আমারও তো বার্থডে, বাবা ভুলে গেছে। দেখা যায় যে সূর্য সেই অতীতের কথাই ভাবতে থাকে এবং ভাবে যে আজকে তো রূপারও জন্মদিন এবং গভীর চিন্তাতে ঢুকে যায় সূর্য। তারপরই দেখা যায় যে তবলাও সেইখানে চলে আসে। দেখা যায় যে তবলা সেইখানে এসে সবাইকে বলে যে বাহ, আজকে তো খুব সুন্দর দিন, সবাই একসাথে এক জায়গায়, খুব ভালো লাগছে দেখে, এবং এইসব কথা বলে সবাইকে হাসানো এবং খুশির জন্য চেষ্টা করে। তারপরে দেখা যায় যে পাশ থেকে একজন এসে বলে যে আমি কি আসতে পারি, এবং সবাই ঘুরে গিয়ে দেখে যে মিশকা, এবং সবাই অবাক হয়ে দেখে মিশকাকে। তারপরে দেখা যায় যে তবলা সোনার কাছে গিয়ে বলে যে আন্টি তো খুব ভালো, খুব সুন্দর দেখতে, এবং দেখা যায় যে তবলাকে মিশকা দেখে মিশকা ঘামতে থাকে থরথর করে। মিশকার কাছে গিয়ে তবলা বলে যে আমার চোখে ফাঁকি দেওয়া, আমি তোমাকে ঠিক চিনেছি, এখন পার্টি হচ্ছে, এখন কিছু বলবো না, তোমার ব্যবস্থা ঠিক করব। এই কথা তবলা মিশকাকে বলে এবং দেখা যায় যে মিশকাকে তবলা বিভিন্ন ধরনের হাসির ছলে কথা বলতে থাকে মিশকাকে, এবং তবলাকে মিশকা তখন বলে যে আমি মিশকা নয়, আপনার কোথাও ভুল হচ্ছে। তারপর কিছুক্ষণ পর দেখা যায় যে সোনার গভীর চিন্তাতে কান্নায় ভেঙে পড়ে এবং সে মনে মনে ভাবে যে আজ তো আমি হিংসুকুটির সাথেই কেক কাটতাম একসঙ্গে। এদিকে রূপাও মনে মনে ভাবে যে আজ তো আমারও জন্মদিন, বাবা কি ভুলে গেছে, সেটা ভেবে রূপা কষ্ট পায়। ওদিকে যে রূপার কথা ভেবেও সূর্য কষ্ট পাচ্ছে, এদিকে সূর্য তার জন্য ব্যবস্থা করছে সেটা দেখতে পাচ্ছে না রূপা, এবং কেকের মধ্যে রূপার নামও লেখা আছে, সে তো চোখে দেখতে পাচ্ছে না।
এবং দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে। তারপর দেখা যায় যে সোনা যখন কান্নায় ভেঙে পড়ছে তখন কেক কাটছে না, তখন রূপা তার পাশে গিয়ে একসঙ্গে দুজন মিলে কেক কাটে। তারপর কিছুক্ষণ পর দেখা যায় যে সোনার কেক কাটা হয়ে যাওয়ার পর সোনা মাইকে বলে যে আজকে আপনাদের জন্য একটি সারপ্রাইজ আছে এবং বলে যে আজকে আমি বাবাকে সারপ্রাইজ দেবো। সোনার এই সারপ্রাইজের কথা শুনে সূর্যর একটুও হেলদোল হলো না। সে জানে যে তার সারপ্রাইজ মানেই তার জন্য খুব একটা ভালো নয়। তারপরে দেখা যায় যে সোনা মাইকে বলে যে আজকে আমি বাবা আর চারুর এঙ্গেজমেন্ট করাবো, আজকে আমি তাদের দুজনের জন্য রিং এনেছি। এদিকে দেখা যায় যে মিষ্কা এই কথাটা শুনে মিষ্কা অবাক হয়ে যায় এবং পরিবারের সবাই অবাক হয়ে যায় এসব কথা শুনে।